মাহাদি তালহা তালহা আপনি লিখেছেন, ইসলামিক ফাউন্ডেশন ঘোষণা দিয়েছে যে আগামী সাত নভেম্বর সোমবার পবিত্র ফাতেহা ইয়াসদাহুম পালিত হবে। ফাতেহা ইয়াসদাহুম আসলে কি এবং তা পালন করা কতটুকু শরীয়ত সমর্থিত? দেখুন, ফাতেহা ইয়াসদাহুম বলা হয় মূলত রবিউস সানি মাসের এগারো তারিখকে। ইয়াসদাহুম মানে হলো এগারো। তো রবিউস সানি মাসের এগারো তারিখ এটি মূলত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মৃত্যু দিবস হিসাবে পরিচিত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যিনি ইরানে জন্মগ্রহণ করেছেন চারশত সত্তর হিজরিতে, পাঁচশত একষট্টি হিজরিতে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। তো এই পাঁচশত একষট্টি হিজরির এগারোই রবিউস সানি, যেহেতু এগারোতম দিনটাকে এগারোটাকে এগারো সংখ্যাটাকে ফার্সিতে ইয়াজদাহম বলা হয়, এই জন্য এটা বলা হয় ফাতেহা ইয়াসদাহুম, অর্থাৎ এগারোতম দিবসের ফাতেহা পাঠ বা দোয়া। তো তার মৃত্যু দিবসকে কেন্দ্র করে ফাতেহা ইয়াসদাহুম পালিত হয় চান্দ্র বর্ষের এগারোই রবিউস সানি তারিখে। তো সেই হিসাবে ফাউন্ডেশন হয়তো সাত নভেম্বরকে সোমবারকে ইসলাম ফাউন্ডেশন ফাতেহা ইয়াসদাহুম হিসাবে ঘোষণা করেছে। এটি আমাদের দেশ থেকে দেশে অনেক দিন থেকে চলে আসা একটি কালচার বা সংস্কৃতি, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসকে কেন্দ্রিক কেন্দ্র করে কোনো করণীয় কোরআন হাদিস আমাদেরকে ঠিক করে দেয়নি, সাহাবায়ে কেরাম থেকে এরকম কোনো কিছু প্রমাণিত নয়, সালাফ এরকম কোনো কিছু গ্রহণ করেননি। এই দিবস কেন্দ্রিক, এই জাতীয় দিবস কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতাগুলো আছে এগুলো বেশিরভাগই এসছে বিজাতীয় কালচার থেকে, ভিন্ন ধর্মের মানুষের সংস্কৃতি থেকে। তো যার কারণে ফাতেহা ইয়াসদাহুম পালন করা শরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। ইসলাম ফাউন্ডেশন দীর্ঘদিন থেকে যা চলে আসে সেটাই তারা সাধারণত করে। সেখানে সংস্কার বা নতুন করে ভাবনা, গবেষণা এবং সংশোধন করা বা আপনার কোনো কিছুকে রিসার্চ করা এর সুযোগ সম্ভাবনা খুবই কম। অতএব চলে আসছে সেই হিসাবে তারা ঘোষণা করেছেন, কিন্তু শরিয়া দৃষ্টিকোণ যদি আমরা বলি তাহলে এটি কোরআন এবং সুন্নাহর আলোকে জায়েজ নয়।